ভালো করব ভেবেছিলাম, তবে রাজ্যে প্রথম হব সেটা কখনো ভাবিনি, বলছেন মাধ্যমিকে রাজ্যের প্রথম রায়গঞ্জের আদৃত সরকার। মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত মাধ্যমিক পরীক্ষার ফলাফল রাজ্য জুড়ে প্রথম স্থান অধিকার করেছে রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র আদৃত সরকার। 700-র মধ্যে তার প্রাপ্ত নম্বর 696, শতাংশের হিসেবে 99.43। ফল প্রকাশের পর নিজের নাম মেধা তালিকার শীর্ষে দেখে আবেগে কেঁদে ফেলেন আদৃত। তার কথায়, ভালো করব ভেবেছিলাম, তবে রাজ্যে প্রথম হব সেটা কখনো ভাবিনি। ফলে চোখে জল এসে গিয়েছিল ফল দেখে। আদৃতের এই সাফল্যের পিছনে রয়েছে নিয়মিত পড়াশোনা ও দৃঢ় আত্মবিশ্বাস। কোনো বাধা ধরা রুটিন না মেনেই মন দিয়ে পড়েছে সে প্রতিদিন। আগামী দিনে মেডিকেল নিয়ে পড়াশোনা করতে চায় সে, লক্ষ্য ডাক্তার হওয়া। ভবিষ্যতের পরীক্ষার্থীদের জন্য আদৃতের বার্তা, মন দিয়ে পড়ো, নিয়মিত পড়ো, নিজের ওপর বিশ্বাস রাখো। রায়গঞ্জ শহরের বীরনগর এলাকার বাসিন্দা আদৃত। তার বাবা অমিত কুমার সরকার একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী, মা সীমা সরকার গৃহবধূ। পরিবার থেকে শুরু করে স্কুল, প্রতিবেশী এবং গোটা উত্তরবঙ্গ আজ তার এই অসাধারণ সাফল্যে গর্বিত। Bureau report, TDN Bangla.
হ্যাঁ, আমি রাজ্যে প্রথম স্থান অধিকার করেছি পশ্চিমবঙ্গের।
কত নাম্বার জানা গেছে?
হ্যাঁ, 696 out of 700।
Subject wise তো এখনো জানা যায়।
এখন সাবজেক্ট ওয়াইজ জানা যায়নি, স্কুলে গেলে জানা যাবে।
কেমন লাগছে?
হ্যাঁ, খুবই অপ্রত্যাশিত ছিল। ভালো রেজাল্ট হয়েছে ভেবেছিলাম, কিন্তু রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা খুবই অপ্রত্যাশিত।
কতটা আশা করেছিলে?
1 থেকে 10-এর মধ্যে হয়তো থাকবো এটা ভেবেছিলাম, শিওর ছিলাম না, কিন্তু তবু মানে খুবই অপ্রত্যাশিত এক কথায় বলতে।
মানে এই যে তোমার এই যে এত সাফল্য, এটা কার জন্য হয়েছে বলে তুমি মনে করছো?
প্রথমেই বাবা মা আর দিদি, সবাই, পরিবারের সবাইকে, আমাদের স্কুল টিচার যারা রয়েছেন, রায়গঞ্জ করোনেশন স্কুলের আপামর যারা শিক্ষক মণ্ডলী, এবং আমাকে যারা সারা বছর গাইড করেছেন, প্রাইভেট টিউটার যারা রয়েছেন, বন্ধু থেকে শুরু করে সকলের অবদান রয়েছে এর মধ্যে।
কতক্ষণ পড়াশোনা করেছো এই মাধ্যমিকের জন্য?
ওরকম কোনো বাঁধা ধরা শিডিউলে ফলো করতাম না, তবে যতটুকু ইচ্ছে হতো প্রতিদিন ততটুকু করতাম। এবং
ভবিষ্যতে কি লক্ষ্য?
ভবিষ্যতে আপাতত মেডিকেলে যাওয়ার লক্ষ্য রয়েছে, তবে অন্য কোনো লাইনে যদি ইন্টারেস্ট ডেভেলপ করে তবে সেটা পার্সিউ করতে পারি।
কোন স্কুলে ভর্তি হওয়ার ইচ্ছা আছে?
আমাদের স্কুলেই হয়তো, করোনেশন স্কুলেই ভর্তি হবো।
পড়াশোনার পাশাপাশি আর কি করতে ভালো লাগে?
পড়াশোনা করতেই ভালো লাগে। এছাড়া কুইজিং এ আমার হচ্ছে বিশেষ একটা আকর্ষণ রয়েছে, সেটা পার্সিউ করেছি, মাধ্যমিকের বছরে করেছি।